একসাথে আসছে, বাঘের বাচ্চা ঘোড়া আসছে, বাঘের বাচ্চা ঘোড়া আসছে, ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে, এই ঘোড়া ঢুকে গেছে, এই ঘোড়া ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে, এখনো ঘোড়া আছে, ঘোড়া আছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে।
আচ্ছা বলুন।
বয়স্ক লোক।
আচ্ছা, আপনার নাম কি বলুন?
আমার নাম জুলফিকার সর্দার,
আপনি এই কমিটির কর্মকর্তা রয়েছেন।
কমিটির কর্মকর্তা।
আচ্ছা, এবার বলুন।
ইনি হচ্ছে আমাদের মানে আজ পনেরো বছর ঘোড়া ছাড়ার মেন উদ্যোক্তা উদ্যোক্তা মহিউদ্দিন মণ্ডল।
মহিউদ্দিন মণ্ডল।
এনার নেতৃত্বে আমাদের বকুলতলা গ্রামবাসীর বিন্দুর পরিচালনায় ঘোড়া ছাড়াটা হয়।
আচ্ছা
তাহলে আমি অনুরোধ করব আমার এই ঘোড়া কমিটির তরফ থেকে আমার এই বর্ষিয়ান লিডার কিছু বলুক ঘোড়া ছাড়া সম্বন্ধে, কোনো কিছু মানে বলে মানুষকে সাধারণ মানে একটু উৎসাহিত করে, সেইটাই হচ্ছে আমার মূলত বক্তব্য।
আচ্ছা আচ্ছা, উৎসাহিত করবেন, আচ্ছা আচ্ছা। মহিউদ্দিন ভাই, সবাই বলছে সবার কথা অমান্য করা যাবে না, আর সেক্রেটারি সাহেব বলছে, সেক্রেটারি সাহেব।
মদিন ভাই, মদিন ভাই, ইনি শুধু ইনি শুধু মহিউদ্দিন ভাই নয়, আমাদের বকুলতলার বর্দা।
আচ্ছা, বর্দা।
এটা বর্দা বলে এক নামে চেনে সব।
আচ্ছা, বকুলতলার বর্দা, এবং শুধু বর্দা নয়, বর্ষিয়ান বর্দা।
ও ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত।
তো সেই বর্দার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন বর্দা? আপনার নামটা বলে দিন।
মহিউদ্দিন মণ্ডল।
হ্যাঁ, মহিরুদ্দিন মণ্ডল।
মহিউদ্দিন মণ্ডল,
আপনার বাড়ি কোথায়?
বকুলতলা।
বকুলতলায়। আপনি এই ঘোড়া দৌড় মাঠে ঘন্টা মারছেন, আপনি কত বছর ঘন্টা মারছেন?
বছর কুড়ি হচ্ছে।
বছর কুড়ি হচ্ছে। তাহলে ঘোড়া দৌড় সম্পর্কে আপনার যথেষ্ট জ্ঞান রয়েছে।
হ্যাঁ
আপনার নিজের ঘোড়া ছিল কি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো কোনো গল্প নেই, ঘোড়া কেমনভাবে পালিত হয়, কখন ঘন্টা মারতে হবে আপনি।
ঘোড়া ছাড়াটা ভালোবাসি, আমার ঘোড়ার ভালোবাসি, ঘোড়া যারা পোষে তাদের ভালোবাসি, তাদের সঙ্গে চলাফেরা।
আচ্ছা আচ্ছা, ঘোড়া ছাড়াটা আপনি ভালোবাসেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মহিউদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বলে আমার খুবই ভালো লাগলো, ধন্যবাদ। আর জাফর ভাই রয়েছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
এই মহিউদ্দিন ভাই আপনার কে হয়?
ভাই। বর্দা ওই ফুতো মামতো ভাই।
নিজের বর্দা? খুব তো ভাই। আচ্ছা, তো আজকের মাঠে তো এক লক্ষ লোক জড়ো হয়েছে, আপনাদের মাঠে দর্শক অনেক বেশি এসছে। তো ফাইনাল হিট চলছে, তার ফাঁকে আপনাদের সঙ্গে একটু কথা বলছি।
হ্যাঁ ঠিক আছে, বলুন।
হ্যাঁ, আজকে তো প্রায় দুই দিন ব্যাপী প্রায় এক লক্ষ টাকার মতো আপনাদের প্রাইজ রয়েছে, তাই না?
হ্যাঁ, প্রাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জাফর ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন
জার্সি দিয়ে দাও ভাই, আপনাদের ঘোড়া কই? ঠিক আছে, ঠিক আছে, ওকে দাও, দিয়ে দাও।
খাজা বাবার ঘোড়া, দেখতে পাচ্ছেন খাজা ঘোড়া, খাজা বাবার ঘোড়াকে দেখিয়ে দিলাম।
চেস্ট নাম্বার ফর্টি, তিরিশ, খাজা বাবা ঘুটিয়া শরীফ, ঠিক আছে, তিরিশ।
খাজা বাবা ঘুটিয়া শরীফের ঘোড়াকে, সেই মিজানুরকে দেখিয়ে দিচ্ছি। জার্সি নিয়ে তারা রাউন্ডে বেরিয়ে চলেছে।
বাবুর আলী লস্কর তেঁতুলবেড়িয়া, বাবুর আলী লস্কর তেঁতুলবেড়িয়া, চেস্ট নাম্বার একত্রিশ।
তো দর্শক, কমিটির তরফ থেকে প্রত্যেক ঘোড়া জকিকে জার্সি প্রদান করা হচ্ছে।
বাবুর আলী লস্কর তেঁতুলবেড়িয়া। আউলিয়া শেখ, আউলিয়া শেখ কীর্তন খোলা, যা চেস্ট নাম্বার বত্রিশ, থার্টি টু।
সেই সাইফুলের ঘোড়াকে দেখাচ্ছি সরাসরি, মাছপুকুরে সাইফুল শেখের ঘোড়া।
সাকিব মোল্লা বটতলা, সাকিব মোল্লা বটতলা,
মসিবুর রয়েছে, জকি রয়েছে মসিবুর, সেই মসিবুর ভাইকে সরাসরি দেখিয়ে দিচ্ছি।
সাকিব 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 মোল্লা হয়ে যাক। ঘোড়া কই ভাই, ঘোড়া কই?
সেই
কই যাই না আছে কই? হ্যাঁ বাবা, শেষ উঠবে আচ্ছা ছেড়ে দাও।
ফরিদ লস্করের ঘোড়া আজকের কিন্তু জকি চেঞ্জ করেছে, সেই ফরিদ লস্করের ঘোড়াকে দেখিয়ে দিচ্ছি। জকি, তোমার নাম বলে দাও, বাড়ি কোথায়?
আফতাবউদ্দিন হালদার, হটুগঞ্জ,
হটুগঞ্জ। তুমি আজকার ঘোড়া নিয়ে এরেস করবে?
ফরিদ।
ফরিদ লস্করের ঘোড়া। ঠিক আছে, ধন্যবাদ।
মর্জিনা বিবি টেক পাইয়া চলে আসুন ভাই, মর্জিনা বিবি টেক পাইয়া চেস্ট নম্বর এবং জার্সি দিয়ে দেন পঁয়ত্রিশ। মর্জিনা বিবি টেক পাইয়া পঁয়ত্রিশ।
পতাকা নিয়ে চলেছেন, দেখতে পাচ্ছেন,
যাও চলে যাও।
দেখতে পাচ্ছেন দর্শক, দ্বিতীয় দিনের ঘোড়া দৌড় প্রতিযোগিতার ঘোড়া রাউন্ড দিয়ে বেরিয়ে চলেছে
আবু তাহের সর্দার, আবু তাহের সর্দারকে ডান্সে আসার জন্য অনুরোধ করছি।
হাইবুল্লাহ শেখের ঘোড়া।
আবু তাহের সর্দার,
দেখতে পাচ্ছেন দর্শক, হাইবুল্লাহ শেখের ঘোড়া রাউন্ড দিয়ে বেরিয়ে গেল।
এ বাবু
দর্শক, কাতারে কাতারে ঘোড়া আসছে। জিয়াল লস্করের ঘোড়া, চৌকিদারের ঘোড়া দেখতে পাচ্ছেন,
জাকারিয়া মোল্লা, হাজি মেডিকেল হল, জাকারিয়া মোল্লা এবং গড়দোয়ানি পঞ্চায়েত সদস্য, আপনি গাড়ি চলে আসুন।
কাতারে কাতারে ঘোড়া আসছে। মাছপুকুরে সাইফুল শেখের ঘোড়া, মাছপুকুরে সাইফুল শেখের ঘোড়া দেখিয়ে দিচ্ছি।
রাজু মন্ডল, রাজু রাজু মন্ডল
খাজা বাবার ঘোড়া, খাজা বাবা করো, খাজা বাবার ঘোড়া, ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া।
গড়দোয়ানি থানার প্রতিনিধি মাননীয় হারুন হোসেন মোল্লা, হারুন ভাই, আপনি যেখানে থাকুন না কেন জাহাজে চলে আসুন।
জকি রয়েছে মিজানুর, তিরিশ নাম্বার, চল্লিশ নাম্বার, দেখতে পাচ্ছেন গোপালনগরের হাফিজুলের ঘোড়া
জয়নগর দু নম্বর ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি শিক্ষক শাহাবুদ্দিন শেখ, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চে চলে আসুন।
দেখতে পাচ্ছেন সরাসরি। ইলিয়াস, ইলিয়াসপুর গাইদের পাগলা ঘোড়া, ইলিয়াসপুর গাইদের পাগলা ঘোড়া।
এবং বর্ধমানের জিপির সমস্ত নির্বাচিত
জকি কে জকি এই, আরে বাবা জকি, এত ছোট জকি, জকি জকি এই এত বাচ্চা জকি, এত বাচ্চা জকি।
আপনারা ডায়াজে চলে আসেন। এবং এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ইতিপূর্বে তাদের নাম ঘোষণা করেছি। স্বাগত।
তো দর্শক দেখতে পাচ্ছেন সবাই, এটা কার ঘোড়া? আহ ইলিয়াসপুর গাইদের সেই পুরানো লাল ঘোড়া। এই ঘোড়া বাবা বরকন গাজীর মাঠ থেকে সোনা জয়লাভ করেছিল।
এস এইচ ফলের আড়ত সুজাউদ্দিন মন্ডল, আপনি যেখানে থাকেন না কেন ডায়াজে চলে আসবেন।
এটা কার ঘোড়া আছে? কার ঘোড়া? রফিকুল,
S G jewellers proprietor হাফিজুল খান,
গোপালনগরের রফিকুলের ঘোড়াকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। ওরে বাবা, ওরে বাবা,
আপনি মঞ্চে চলে আসবেন। মন্ডল বিল্ডার্স প্রোপাইটার কচি মন্ডল ভাগনা, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চে চলে আসবেন।
আরো ঘোড়া আসছে, আরো আসছে, কাতারে কাতারে ঘোড়া আসছে।
আর এ নার্সিংয়ের প্রোপাইটার ডাক্তার সালেহা খান,
ও ভাই, কার ঘোড়া? কার? বাবু সাহেব ভুইয়া, বাড়ি কোথায়?
আপনি
হ্যাঁ, সোনাটি গাড়ি, বারো নম্বর সোনাটি গাড়ির ঘোড়া।
এখন সমস্ত ঘোড়া রাউন্ডে যাচ্ছে। আমাদের
দাদা, আপনাদের ঘোড়ার নাম কি? সাদা। আর যে ঘোড়াটা এসছে সেই ঘোড়ার মালিকের নাম কি? আলাউদ্দিন শেখের ঘোড়া, কীর্তন খোলায় বাড়ি। ধন্যবাদ। তো তারপরে দেখাবো। তো দর্শক, ঘোড়ার মালিকের নাম বলুন। চোটে লস্কর, বাড়ি কোথায়? টেক পাঁজা। কোন থানার অন্তর্গত? মন্দির বাজার থানার অন্তর্গত টেক বাজার। বলুন ভাই।
ইয়াইজুদ্দিন মোল্লা, গোপালনগর,
ইয়াসউদ্দিন মোল্লা, বাড়ি গোপালনগর, কোন থানার অন্তর্গত?
বকুলতলা থানা।
বকুলতলা থানার অন্তর্গত। ধন্যবাদ। দেখি ভাই একটু পরিচয় করে দিই। ভাই, ঘোড়ার মালিকের নাম কি? হাবিবুল্লাহ শেখ, বাড়ি কোথায়? পূর্ব রঘুনাথপুর, থানা বকুলতলা। ধন্যবাদ। দেখি ভাই এই ঘোড়ার পরিচয় করে দিই। বলুন ভাই, বলো বলো, তুমি বলো না, তোমার নাম কি? ছোট্টু। ঘোড়ার মালিকের নাম কি? হাবিবুল্লাহ শেখ। দুটো ঘোড়া এনেছে। দেখি দেখি স্যার, দেখি দেখি। ও স্যার একটু পরিচয় করি। ও স্যার,
মোল্লা গোপালনগর, রফিকুল মোল্লা গোপালনগর,
রফিকুল মোল্লা, বাড়ি গোপালনগর, থানা কোথায়?
থানা বকুলতলা।
বকুলতলা থানার অন্তর্গত গোপালনগরে ঘোড়া এসছে।
স্বপন যাবে, চলো।
ভাই, এই ঘোড়া মালিকের নাম কি বলুন?
ঘুটিয়ারি শরীফ খাজা বাবা।
ঘুটিয়ারি শরীফের খাজা বাবার ঘোড়া। তো দেখতে পাচ্ছেন সরাসরি দর্শক, সেই ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া জকি রয়েছে। মিজানুর, মিজানুর তোমার নাম বলে দাও। মিজানুর শেখ, কার ঘোড়াকে নিয়ে রেস করছো? হ্যাঁ, খাজা বাবার ঘোড়াকে নিয়ে রেস করছে। দেখি ভাই, ঘোড়ার মালিকের নাম বলুন।
আব্দুল হালিম লস্কর,
আব্দুল আলিম লস্কর, বাড়ি কোথায়? কালিকাপুর, থানা কোথায়?
আর কালিকাপুরের জয়নগর কি বকুলতলা, বকুলতলা থানার অন্তর্গত খোলাখালী কালিকানগর কালিকাপুর। তো দর্শক প্রচার করে দিই, বলুন ভাই ঘোড়ার মালিকের নাম বলুন। মাছপুকুরের সাইফুল শেখের ঘোড়া, খুব পরিচিত নাম। আর মসিবুর রয়েছে, মসিবুরকে দেখিয়ে দিচ্ছি, সেই মাছপুকুরের সাইফুল শেখের ঘোড়াকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। তারপরে রয়েছে দেখি স্যার, ঘোড়ার মালিকের নাম বলুন। খলিল লস্কর, বাড়ি কোথায়? টেক পাজা। আজকের কে জকি রয়েছে?
আফতাব।
আফতাব, আফতাবউদ্দিন হালদার। তো আজকের খলিল লস্করের ঘোড়ার জকি কি আজকে চেঞ্জ করেছো ভাই?
হ্যাঁ, আজকে চেঞ্জ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দ্বিতীয় দিনে প্রথম রাউন্ডের হিট শুরু হতে চলেছে। যে কোনো সময়ের মধ্যে ছেড়ে দিল, ঘন্টা মেরে দিল, ঘন্টা মেরে দিল। লাখো লাখো মানুষ, কাতারে কাতারে মানুষ ছুটছে, মানুষ ছুট দেখবো এবার।
ক্লিয়ার করুন, রোড ক্লিয়ার করুন। ওই আসছে, ওই আসছে, ক্লিয়ার করুন। চারটে ঘোড়া একসাথে আসছে, বাঘের বাচ্চা ঘোড়া আসছে, বাঘের বাচ্চা ঘোড়া আসছে। ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে, ওই ঘোড়া ঢুকে গেছে, ওই ঘোড়া ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে। এখনো ঘোড়া আছে, ঘোড়া আছে, ঘোড়া আসছে, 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 ঘোড়া আসছে।
রাউন্ডের দ্বিতীয় হিট, দ্বিতীয় দিনের খেলায় প্রথম রাউন্ডের দ্বিতীয় হিট, যেসব ঘোড়ারা রেস করছে তাদেরকে একটু পরিচয় করিয়ে দেবো, কারা কারা রেস করছে। দেখতে পাচ্ছেন দর্শক, তো দর্শক
জোর করে ঘোড়াটা ওই তুলছে,
দর্শক কত এই গাছের উপরে উঠে খেলা দেখছে দেখুন। ঘন্টা বেড়া দিল,
আপনাদের একশো বার বলা হচ্ছে পথ বড় করো, পথ বড় করো, দূরে দেখলেও তো ঘোড়া ঘোড়া দেখা যায়, আনন্দ উপভোগ করতে।
ঘোড়া দৌড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। সুপ্রিয় দর্শক, শুরু হচ্ছে ফাইনাল রাউন্ডের প্রথম হিট।
ও বাবা, এই তো ঘোড়া।
দেখুন দর্শক, আসছে, একটার পর একটা কাটাকাটি করছে দেখুন, কাটাকাটি করছে দেখুন, একটার পর একটা কাটাকাটি করছে দেখুন দর্শক। আরো আসছে ঘোড়া, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে। কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে, কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে, আসছে আসছে, কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে। দর্শক, ফাইনাল হিটের প্রথম পর্ব শেষ হয়ে গেল। এবার আমরা ফাইনাল হিটের দ্বিতীয় পর্ব দেখব। তো দর্শক, ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট শুরু হতে চলেছে। ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট শুরু হতে চলেছে। যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে, যে কোনো সময়।
শঙ্কর ভূঁইয়া,
শঙ্কর ভূঁইয়ার ঘোড়া, এটা কার ঘোড়া?
মোল্লা, গোপালনগর।
আচ্ছা বন্ধু, এটা কার ঘোড়া?
আলাউদ্দিন শেখ, কীর্তনতলা থানা।
আলাউদ্দিন শেখের কীর্তন খোলা। ফাইনাল রাউন্ডে হিট চলছে। এটা কার ঘোড়া বলুন?
কুড়ি গিরিব নেওয়া।
আচ্ছা ধন্যবাদ। এটা কার ঘোড়া?
বাপ্পা বদুগলে।
বাপ্পা বধুগুলের। এটা কার ঘোড়া?
হাফিজুল মোল্লা, গোপালনগর।
হাফিজুল মন্ডল গোপালনগর। ফাইনাল রাউন্ডে হিটে। এটা কার ঘোড়া? আলিফ। ধন্যবাদ। এটা কার ঘোড়া বলুন? আচ্ছা বর্দা রয়েছে দেখতে পাচ্ছেন। এটা কার? গুড়িয়ার শরীফের খাজা বাবা। এটা কার ঘোড়া? হাইবুল্লাহ। ফাইনাল রাউন্ডে হিট চলছে। সেসব ঘোড়া একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের নাম পরিচয় বলে দিচ্ছি। ইলিয়াসপুর গাড়ি নীলেরহাট, ঢোলাহাট থানার অন্তর্গত নীলেরহাট গ্রামে বাড়ি। হ্যাঁ
না, এই কর কর কর।
তো দর্শক, যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে
ফাইনাল রাউন্ডের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে, যে কোনো সময়ের মধ্যে ঘন্টা পড়ে যাবে। বকুলতলা, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। তো দর্শক দেখুন দর্শক, ইলিয়াসের পাগড়া ঘোড়া,
ইলিয়াসের পাগলা ঘোড়া এটা।
পাগড়া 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 মল্লব, সাদা লাল কালো মিশ্রিত যে কালার হয় তাকে ঘোড়ার পরিভাষা বলা হয় পাগড়া।
তুমি যদি বলো তো আমরা বাচ্চা শহীদ,
পাগড়া পাগড়া,
বাচ্চা শহীদ উঠেছে।
খুব ছোট্ট বাচ্চা, খুদে বাচ্চা, খুদে বাচ্চা, খুদে বাচ্চা। দেখুন সেই মিজা জকি মিজানুরের ভাই, জকি মিজানুরের ছোট ভাই।
এই ঘোড়া
দেখুন মিজানুর সেই খাজা বাবার ঘোড়াকে নিয়ে চলেছে। তিরিশ নম্বর, তিরিশ নম্বর জার্সি,
কোনো কাজ হয় না, ঠিক আছে, শুধু ঘোড়া দৌড়েই তো। এই দেখো রে ভাই,
তিরিশ নম্বর জার্সি মাথায় পট্টি রয়েছে, সেই মিজানুর খাজা বাবাকে নিয়ে চলেছে।
না ওরা যদি ব্যক্তিগত এটাকে ওই পারে যাও, এ যাবে না, এই এই যাচ্ছে না।
আহ, ঘোড়া প্রবেশ করছে, ঘোড়া প্রবেশ করছে, আসছে ঘোড়া, আসছে ঘোড়া।
পিছনে ঘোড়া আছে, আরো ঘোড়া আছে, রাস্তা।
ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট শেষ হলো। ফাইনাল হিটের তৃতীয় পর্ব, তৃতীয় হিট, ফাইনাল রাউন্ডের তৃতীয় হিট। তো দর্শক এখনই সেই তৃতীয় হিট শেষ হবে, অর্থাৎ আজকেকার এবছরের শেষ খেলা।
না হাত হাত না ঢোকা বন্ধ হাত। এ ভাই তুই ফার্স্ট ঘোড়া না করছি আর
আলাউদ্দিনের ঘোড়া প্রথমে প্রবেশ করলো, আলাউদ্দিনের ঘোড়া প্রথমে প্রবেশ করলো, আলাউদ্দিনের ঘোড়া প্রবেশ করলো। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। তুমি একটা লোক পাবলিক লোক ওরম করলে হয়? টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। আরো ঘোড়া আসছে, আসছে, আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে। তো দর্শক, এবছরের মতো খেলা শেষ হয়ে গেল, আবার আগামী বছর ফাইনাল রাউন্ডে তৃতীয় হিট শেষ হয়ে গেল। ধন্যবাদ। আর তৃতীয় রাউন্ডে কিন্তু আলাউদ্দিন শেখের ঘোড়া প্রথমে এসছে।
আমাদের সেই আকর্ষণীয় ঐতিহাসিক ঘোড়া ছাড়া যিনি প্রথম স্থান অধিকার করেছেন, যার চেস্ট নাম্বার বত্রিশ, আউলিয়া শেখ, কীর্তনখোলা, প্রথম স্থান অধিকার করেছেন চেস্ট নাম্বার বত্রিশ আউলিয়া শেখ, কীর্তনখোলা।
আলাউদ্দিন শেখের ঘোড়া।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন যার চেস্ট নাম্বার উনত্রিশ ইলিয়াসপুর বাইক, নীলেরহাট। দ্বিতীয় স্থান অধিকার করেছেন চেস্ট নাম্বার উনত্রিশ ইলিয়াসপুর বাইক, নীলেরহাট। তৃতীয় স্থান অধিকার করেছেন চেস্ট নাম্বার চৌত্রিশ ফিরোজ শেখ, মাসপুকুর। তৃতীয় স্থান অধিকার করেছেন চেস্ট নাম্বার চৌত্রিশ ফিরোজ শেখ, মাসপুকুর।
চতুর্থ স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার সাতাশ আনারুল লস্কর, টেকবাজার। চতুর্থ স্থান অধিকার করেছেন চেস্ট নাম্বার সাতাশ আনারুল লস্কর, টেকবাজার। পঞ্চম স্থান অধিকার করেছেন চেস্ট নাম্বার উনচল্লিশ আব্দুল আলিম লস্কর, কালিকাপুর। পঞ্চম স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার উনচল্লিশ আব্দুল আলিম লস্কর, কালিকাপুর। ষষ্ঠ স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার ছত্রিশ সাকিব মোল্লা, বটতলা। ষষ্ঠ স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার ছত্রিশ সাকিব মোল্লা, বটতলা। সপ্তম স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার বিয়াল্লিশ লালবানু মোল্লা, গোপালনগর। সপ্তম স্থান অধিকার করেছে চেস্ট নাম্বার বিয়াল্লিশ লালবানু মোল্লা, গোপালনগর। আমি যে সমস্ত ঘোড়ার মালিকদের নাম চেস্ট নাম্বার সহ ঘোষণা করলাম এবং এই ঐতিহাসিক ঘোড়া ছাড়ায় যারা পুরস্কারের পুরস্কার উত্তীর্ণ হয়েছে সেই সমস্ত ঘোড়ার মালিকদের উদ্দেশ্য বলছি ভাই, আমরা আমাদের সংঘের পক্ষ থেকে এবং এমপিএ পরিবারের পক্ষ থেকে আমরা বস্ত্র বিতরণ সবার পরে আমরা সেই পুরস্কার বিতরণী সভা আমরা শুরু করব। আপনারা আপনাদের ঘোড়া এবং সওয়ারি নিয়ে আপনাদের সেই মূল্যবান পুরস্কারটি নিয়ে যাবেন।